আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
রাত্রিবেলা একলাই রথে সওয়ার হয়ে দ্বারিকা থেকে বাইরে চলে গেল, আর আমাকে কেউ জানায় পর্যন্ত নেই। যখন ও নিজের সারথীকে ডেকে পাঠিয়েছিল তখনই আমাকে খবর দেওয়া উচিত ছিল, তখনই। ওর সুরক্ষার দায়িত্ব আমার উপরে, আর তোমরা ওকে একলা যেতে দিলে কেন? কেন যেতে দিলে? কোনো সুরক্ষা সৈনিক অথবা কোনো ঘোড়সওয়ারও ছিল না ওর সাথে? আর কেউ ছিল ওর সাথে রথে?
জি, রথ যখন রাজ্য থেকে বাইরে ছিল একটা পুরোহিত ছিল ওনার সাথে।
পুরোহিত? কে পুরোহিত? কোত্থেকে এসেছিল? ওর সাথে মহলে দেখা করেছিল না বাইরে?
মহাশয়, আমি জানি না।
ওর কক্ষে চলো, ওর সেবকরা অবশ্যই জানবে রাত্রে ওর সাথে কেউ দেখা করতে এসেছিল। সমস্ত সেবক সেবিকাদের ডাকো, সবাইকে জিজ্ঞেস করো। হ্যাঁ, তাহলে এই ব্যাপার। কি মনে করে ও নিজেকে? ও একাই নিয়ে আসতে পারবে? ও একাই নিয়ে আসবে ওকে? এই সময় ওখানে জরাসন্ধ, শিশুপাল, শৈলরাজ, কেদি নরেশ আর স্বয়ং রুক্মীর সেনারা থাকবে। ওরা সবাই ওকে এত সহজে বিদর্ভ রাজকুমারীকে হরণ করতে দেবে না। মহামন্ত্রী, সমস্ত সেনানায়কদের এখনই একত্রিত করুন। এক চুটকিতে যেন সমস্ত সৈনিক একত্রিত হয় আর কুণ্ডনপুরের দিকে এগিয়ে যায়। যতক্ষণ আমরা শ্রীকৃষ্ণের কাছে না পৌঁছে যাই ততক্ষণ পর্যন্ত কেউ বিশ্রাম করতে পারবে না।